সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল কিন্তু এই ভ্লগটা আমি শুরু করে দিলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে সকাল থেকে এত বৃষ্টি, মানে সকাল থেকে বললে ভুল হবে, রাত থেকেই বৃষ্টি সারা দিন। সকাল মানে সকালটাও কিন্তু এখনও বন্ধ হয়নি বৃষ্টি, দেখতেই পাচ্ছ এখন বৃষ্টি কিন্তু পড়ছে। আর সঞ্চিতা's কুকিং অ্যান্ড ব্লগের নতুন একটি ব্লগের সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করছি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে এত বৃষ্টি, কি বলবো তোমাদেরকে, আজকে সারাদিন বোধহয় বৃষ্টি হবে, তাই জন্য আজকে মেনু হচ্ছে খিচুড়ি। তো চলো আজকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো পুরোটা।
আজকে জানো তো ভাতই করার কথা ছিল, আর ভাতের সাথে হচ্ছে গিয়ে রুই মাছের ঝোল করতাম। তো যাই হোক, আজকে যেহেতু খিচুড়ি করব বললাম তোমাদের, তো এখানে পাঁপড় ভাজা, পটল ভেজেছি, এখানে মাছ ভাজছি। মাছ দুটোই ভাজবো, কেননা বাবার আর আমার। আর মা তো মাছ খায় না এখন, মানে কদিন ধরে তোমাদের বলছিলাম যে মায়ের মাছের গন্ধ সহ্য করতে পারছে না, কদিন ধরে মাছ খাওয়া পুরো বন্ধ হয়ে গেছে। তো আর পুচকার হচ্ছে এক জায়গায় নিমন্ত্রণ রয়েছে, তো ও কিন্তু আজকে বাড়িতে খাবে না, ওর অফিসে খাওয়া দাওয়া রয়েছে। যাই হোক, তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, একদিকে ডাল ফুটছে আর এদিকে খিচুড়ির জন্য আলু কুমড়ো কেটে নেওয়া হয়েছে। তো চলো এদিকে পিসি বসে রয়েছে, পিসি ঘুম থেকে উঠেছে, পিসি নিচে আর কি রান্না করতে যাচ্ছিলো, আমি বললাম চা খেয়ে যাও, তো তাই পিসি গল্প করছে আমার সাথে আর চা খেতে খেতে। আর এদিকে কিন্তু আমি পটল ভেজে নিয়েছি, পাঁপড় ভেজে নিয়েছি, এদিকে মাছটা ভাজছি। তো তারপরে এক সাইডে কিন্তু খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর তার আগে করেছি কিন্তু রুটি, সকালের ব্রেকফাস্টে রুটি, আর এখানে তরকারি করে নিয়েছি আলু দিয়ে, কুমড়ো দিয়ে, তারপরে ধনে পাতা টনে পাতা সব দিয়ে তরকারি করেছি। আর এখানে কিন্তু চাল রয়েছে খিচুড়ি করার জন্য। তো চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। তো গাইজ আমার কিন্তু রান্না বান্না খুব পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু এই যে সব সবজির খোসা টোসা এগুলো সব নিচে ফেলতে যাবো আর কি, আর নিচে ফেলতে এসে তোমাদেরকে দেখাবো বলে ফোনটা নিয়ে আসলাম যে কতটা জল জমে তোমাদের দেখাবো। তো তারপর দেখছি কি যে জলগুলো সব নেমে গেছে, শুধু ড্রেনগুলো পুরো দেখো, ড্রেনগুলো কিন্তু পুরো মানে ইসে হয়ে রয়েছে, পুরো ডুবে ডুবে রয়েছে, জল ভাসছে পুরো। আর এদিকটাও জল জমে গেছে পুরো, ড্রেন তো দেখাই যাচ্ছে না। আর এই রাস্তা না পুরো জলে ভর্তি হয়ে থাকে যখন একটুখানি বৃষ্টি হলেই। তো কি আর করা যাবে, তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তারপর চলে এসেছিলাম একটু ছাদে, আর টবগুলোতে যে এত জল জমে গেছে, সব টব থেকে জল ফেলে ফেলে ইয়ে করছিলাম। আর এই দেখো তোমাদের দেখাই, প্রত্যেকটা টবের মধ্যে না আমি ধনে পাতা গাছের বীজ ফেলেছিলাম, যে কারণে কিন্তু গাছগুলো বেরিয়ে গেছে, মানে উঠেছে, কোনো কোনো টবে উঠেছে ভালো মতো, আর কোনো কোনো টবে কিন্তু সেরকমভাবে এখনও ওঠেনি। তো দেখতেই পাচ্ছ এইগুলো দিয়ে কিন্তু দেখো প্রত্যেকটা টবে কিন্তু গাছগুলো উঠেছে, আমি ছড়িয়ে দিয়েছিলাম আর কি ধনেপাতা হওয়ার জন্য। আর এইদিকে দেখো পুরো কিন্তু টবগুলোতে সব জল জমে একাকার হয়ে রয়েছে। এটা হচ্ছে বিকালবেলাকার ভিডিও, তখন বাজে সাড়ে পাঁচটা মতো। তো ভাবলাম কি একটুখানি সন্ধ্যাবেলার জন্য সবার জন্য একটু বানাই স্যান্ডউইচ। এটা না অনেক দিন খাইনি, অনেক দিন বলতে বহু দিন খাইনি, আমি সেই বিয়ের আগে বোধহয় খেয়েছিলাম। তো যাই হোক, তো বাড়িতে বানানো হয়নি, বানাবো বানাবো করি আর মানে করা হয় না, এটাই হয়। তো যাই হোক, ব্রেড ছিল ঘরে, তাই ভাবলাম বৃষ্টির দিনে এটা একটু করাই যাক, মানে সবারই আর কি ভালোও লাগবে খেতে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি করলাম। আর এই ভিডিওটা যে কত কষ্ট করে শ্যুট করেছি বন্ধুরা, তোমাদের যদি দেখাই তাহলেই তোমরা বুঝতে পারবে। আসলে কি বলো তো, আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, আর আমি স্ট্যান্ডে লাগিয়েই কিন্তু ক্যামেরাগুলো করি। রান্নার যত ভিডিও শ্যুট করি সবই ক্যাম মানে ক্যামেরা ফোনের ফোনটা আর কি স্ট্যান্ডে লাগাই, কেননা যখন ব্লগ ভিডিও করি তখন তো হাতে নিয়েই করি, কিন্তু যখন রান্নার ভিডিও শ্যুট করি তখন আমি এক হাতে ফোন ধরে এক হাতে রান্নার ভিডিওগুলো করতে না খুব অসুবিধা হয়, যে কারণে স্ট্যান্ডে লাগিয়ে তারপরে করি। কিন্তু এই ভিডিওটা করতে খুবই অসুবিধা হয়েছিল। আমার স্ট্যান্ড স্ট্যান্ডটা ঠিক আছে, কিন্তু ফোনটা যে মানে ক্লিপটার মধ্যে লাগায় সেটা না ভেঙে গেছে এক সাইডটা, ওই জন্য ফোনটা লাগানো যাচ্ছে না। তো যে কারণে কত কষ্ট করে এই মানে যখন কাটছিলাম এই যেগুলো ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো, তো তখন কিন্তু আমি খুব কষ্ট করে ভিডিও করেছিলাম। তোমাদের একটু শেয়ার করি কিভাবে করেছি। তো দেখো, এটা একটা ফোন রাখার স্ট্যান্ড, আর এটা ছোট, মানে এটার মধ্যে রেখে আর কি ফোনে ভিডিও ভিডিও দেখা যাবে শুয়ে শুয়ে, সেরকম একটা স্ট্যান্ড। কিন্তু আমার তো বড় স্ট্যান্ড আছে, তো যেটা ফোনটা লাগাই সেটা ভেঙে গেছিলো। আর দেখো একটা গামলা নিয়েছি, তার মধ্যে সাঁড়াশি নিয়েছি, তারপরে এটার মধ্যে এভাবে ফোনটা রেখে দিয়েছি। তারপর আমি এই যে এইভাবে যেমন কাজ করছি ওইভাবে কাজ করেছি, মানে কেটে কুটে দেখিয়েছি। মানে কতটা কষ্ট করে করেছি তোমরা দেখলে হয়তো বুঝতে পারছো। আর এই রেসিপিটা কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর এই মানে রেসিপিটাতে আমাকে সবাই এতটা ভালোবাসা দিয়েছো, মানে অনেকজন মানুষ কিন্তু এই রেসিপিটা দেখেছে। আমি সত্যি ভাবতে পারিনি যে এতজন মানুষ দেখবে, কেননা বড় ভিডিওতে তো সেরকম ভিউজ আসে না, রিলস ছোটো ছোটো যে পোস্টগুলো হয় সেগুলোতে কিন্তু ভালো ভিউজ আসে, কিন্তু বড় ভিডিওতে এতজন মানে রেসিপিটা দেখেছো তার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ সকলকে। আর আমি কিন্তু আমার কিন্তু এটা এক্সপেকটেশানের বাইরে ছিল, কেননা আমি এটা ভেবেছিলাম মানে এই রেসিপিটা অনেকেই দেখতে চায় না, কেননা অনেকেই জানে, কিন্তু আমি দেখলাম কি যে অনেকেই কিন্তু এই রেসিপিটা দেখেছে। আমার এটা দেখেই কিন্তু খুব ভালো লেগেছে। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা কিন্তু গিয়ে দেখে আসতে পারো, আমার চ্যানেলে এর আগের দিনের ভিডিওতে কিন্তু এই রেসিপিটা দেওয়া রয়েছে। তো চলো এই মানে ভাজাটা আর কি স্যান্ডউইচটা ভেজে নিই। আর একটা কথা তোমাদের আমি শেয়ার করতে চাই, যারা ভিডিও করে, ভিডিও ক্রিয়েটর, তো তারাই কিন্তু বোঝে ভিডিও কত কষ্ট করে করতে হয়। তোমরা শুধু ভাবো যে হ্যাঁ এই মেয়েটা তো ভিডিও, এই ভিডিও করে, খাবার ভিডিও করে, এর ভিডিও করে, যা পায় তাই ভিডিও করে, ঠিক আছে। কিন্তু বন্ধুরা তোমরা বিশ্বাস করো, একটা ভিডিও ক্রিয়েটরের মানে ভিডিওর পিছনে যে কতটা খাটনি সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা যারা ভিডিওগুলো করে তারাই শুধুমাত্র জানে, কেননা ঘর সংসারে যারা সংসারী বউ তাদের তো আরোই বেশি, যারা নর্মাল আইবুড়ো মেয়ে ভিডিও করছে তাদেরও তো খাটনি আছেই, কিন্তু যারা ঘরের বউ তাদেরও কিন্তু প্রচুর খাটনি, কেননা ঘরের সমস্ত কাজকর্ম সেরে তারপর ভিডিও শ্যুট করা, তারপর সেই ভিডিও মানে টাইম বার করে ভিডিওটা এডিট করা, এডিট করে পোস্ট করা, তারপর সেই পোস্টের ভালো সুন্দর একটা থাম্বনেল বানানো, টাইটেল মানে ভালো দেখে একটা টাইটেল দেওয়া, তো এগুলো সবই কিন্তু করতে হয়, ঠিক আছে। তো দেখো ফাইনালি কিন্তু আমার কিন্তু যাই হোক ওইসব কথা বাদ দিলাম, এখানে কিন্তু সমস্ত কিছু আর কি ভাজা হয়ে গেছিলো। আমরা সন্ধ্যাবেলা সবাই খেয়ে নিয়েছিলাম। আর এখন বাজে নটা, নটার সময় কিন্তু আমার বরেরটা ভেজে দিয়েছিলাম, ওরটা মানে আমি রেখে দিয়েছিলাম, ও আসলে ভাজবো করে, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো আমরা তো সকলে খেয়েছিলাম সন্ধ্যাবেলা, আর ওকে এখন ভেজে দিয়েছিলাম। তো ও তো বলছিলো একটা খাবে, কারণ তেলে ভাজা তো ও বেশি খেতে চায় না প্রবলেমের জন্য। তো যে কারণে আমি বললাম ঠিক আছে একটা খেতে হবে না, তুমি দুটো খাও, আমি একটা খেয়ে নিচ্ছি। তো তারপরে ও একটা খাবে খাবে করতে করতে বলছে না আমি দুটো খাবোই না। তো তারপরে খেতে এত টেস্ট লেগেছে, তারপর ও বলছে কি ঠিক আছে খাচ্ছি, ভালো লাগছে খেতে। তারপর ও দুটো খেয়েছে, আমি একটা খেয়েছি। আর জানো তো আজকে দুটো জিনিস নিয়ে এসেছে আমার জন্য, আমার মানে ভিডিও করতে অসুবিধা হচ্ছিলো, আর যেহেতু ও মানে করে না ঠিক আছে ভিডিও, ও করেও না, আমাকে কিছু বারণও করে না, কিছুই না আর কি, মানে ও এই সমস্ত দিকে আর কি কিছুই জানে না সত্যি কথা বলতে, মানে কোনো ওর আইডিয়াই নেই ভিডিওর পিছনে কতটা কী খাটতে হয়, কতটা কী কী করতে হয়, এই সমস্ত কোনো আইডিয়াই নেই। কিন্তু এই যে আমার ফোন ধরার মানে কেউ নেই, একা একা ফোন ধরে করতে হয় দেখে আমার জন্য এই দুটো জিনিস নিয়ে এসেছিলো। কিন্তু এই জিনিসটা যেটা হয়েছে, যে স্ট্যান্ডটা নিয়েছে, এটা হচ্ছে সেলফি স্টিক নিয়ে এসছে। তো এটাও আমার কাজ হতো। এ দেখো দেখো আগের যে বড় স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডের এই ফোন লাগায় এই সাইডটা কিন্তু ভেঙে গেছে, তো যে কারণে ফোনটা লাগাতে পারছি না। আর এই সেলফি স্টিকটা নিয়ে এসছে, এটারও কিন্তু এ দেখো সামনে যেরকম ঝুঁকে যাচ্ছে, এটা মানে সামনে যেরকম পুরো আসছে, ওটা যদি পিছন দিকে পুরো ব্যান্ড হতো তাহলে কিন্তু আমার ওটা কাজে লাগতো, কেননা তাহলে আমার রান্নার ভিডিওটা শ্যুট করা যেত। আর এটা স্ট্যান্ডের মতো আর কি রাখাও যায় নিচে, ঠিক আছে। এটা খুলে তারপরে স্ট্যান্ডের মতো নিচ মানে নিচে যেখানটা ধরার জায়গাটা ওটা কিন্তু স্ট্যান্ডের মতো রেখে করা যায়। কিন্তু এটা যদি পুরোটা ব্যান্ড হতো তাহলে কিন্তু আমার ফোনটা আমি ভিডিও শ্যুট করতে পারতাম, রান্নার ভিডিও। কিন্তু সামনের দিকে ব্যান্ড হয়ে তো লাভ নেই, আমার তো পিছন দিকে ব্যান্ড করতে হবে, কারণ আমার রান্নার ফোকাসটা কড়াইটার দিকে করতে হবে যে কারণে। তো পিছ এটা কিন্তু বেশ ভালোই ছিল, পিছনে লাইট মানে সামনে লাইট দেওয়া রয়েছে, উপরে দেখতে পাচ্ছ মাথার কাছে লাইট রয়েছে। আর এই দেখো এখানে কিন্তু এই যে ধরার জায়গাটা স্ট্যান্ড মতো রয়েছে। তো যাই হোক, আমি বললাম যে শুধু শুধু এটা নিয়ে তো লাভ নেই, কারণ আমার যেটা দরকার সেটা তো আমার আগে নিতে হবে, কারণ আমি তো আগে রান্নার ভিডিওগুলো শ্যুট করবো, তো সেটার জন্য যেটা আমার দরকার সেটা আমার প্রয়োজন। তো এটা শুধু শুধু টাকা দিয়ে নিয়ে কি করব? তাই আমি বললাম কি যে ওটা তুমি তাহলে দাদার দোকানে ফেরত দিয়ে দিও তুমি আর কি। আমার দরকার হচ্ছে মেনলি ফোন লাগানোর যে মানে ইয়েটা রয়েছে লাগায় যেটাতে, তো সেটা, কিন্তু এটা তো খোলাও যায় না যে এটা আমি খুলে লাগাবো বা কিছু। তো আমি ওকে বললাম যে এক কাজ করো, অনলাইনে যে রিং লাইটের সঙ্গে কিন্তু থাকে ওগুলো, রিং লাইট কিনলে রিং লাইটের সঙ্গেও কিন্তু থাকে। তো এটা না নিয়ে রিং লাইট একটা নিয়ে নিই, তাহলে রিং লাইটটাও হয়ে যাবে, আর তার সাথে মানে ওই ফোন লাগান লাগানোর ওই ক্লিপটাও থাকবে। তো ও বললো ঠিক আছে তাহলে তাই করো। তো তারপরে এটা কিন্তু আর নিইনি। আর এটাও বেশ ভালো ছিল কোয়ালিটি, কিন্তু আমার এটা এখন নিয়ে তো লাভ নেই, কেননা আমার যেটা আমার দরকার এখন রান্নার ভিডিও শ্যুটের জন্য সেটা নিতে হবে আর কি, যে কারণে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।